আমাদের রাজ্য সভাপতি বলছেন, সঙ্গে যারা যুক্ত করা যায় যে ডিজিটাল ইন্ডিয়া, আমাদের রাজ্যের গোটা দেশের বেকারদের জীবন কিভাবে কেড়ে নিচ্ছে, আর ডিজিটাল ইন্ডিয়ার ছবি লাগিয়ে গোটা দেশে আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ছবি লাগিয়ে ডিজিটাল ইন্ডিয়া করছেন, আর এখানে 8, 10, 12 হাজার ছেলে মেয়ের অনলাইনে পরীক্ষা নিতে পারছেন না। 8 বছর ধরে digital India, digital India চিৎকার করছেন। ফলে আমরা বলছি, বিজেপির ডিজিটাল ইন্ডিয়ার দৌলতে রাজ্যের সরকারি চাকরির পরীক্ষা আসামে দিতে গিয়ে দুজনের জীবন দিতে হয়েছে, দুটা মার বুক এখন পর্যন্ত খালি হয়েছে, 8 থেকে 10 জন মারাত্মকভাবে আহত, চিকিৎসা চলছে। ফলে এ হচ্ছেন বিজেপির ডিজিটাল ইন্ডিয়া। আমরা তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আমাদের রাজ্যের পরীক্ষা আসামে যখন দিতে হচ্ছে, এই কথা যখন আমরা শুনি, তখনই আমরা বলেছি জেআরবিটির মতন তারও পেছনে বড় ধরনের বদ উদ্দেশ্য আছে, কারণ কোনো বদ উদ্দেশ্য ছাড়া এই ধরনের সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না। এই বদ উদ্দেশ্যের ফলেই আসামে নিতে হয়েছে পরীক্ষা, আর এই আসামে নেওয়ার ফলেই আমাদের এই ছেলে মেয়েদের জীবন দিতে হয়েছে। একবার পকেট থেকে টাকা দাও, 1000 টাকা, ফর্ম পূরণ করো, তারপর পরীক্ষা দিতে গিয়ে 5000 টাকা দিতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে কেউ জীবন দাও, কেউ রক্ত দাও, কেউ বিকলাঙ্গ হয়ে যাও। এটাই তো বিজেপি চাইছে। বিজেপি যা চাইছে তার তার ফল বেরোচ্ছে। এই যে দুটা মার বুক খালি হলো, এটা কি পূরণ করা সম্ভব? বিজেপি তার হিসাব দিতে পারবেন? হিসাব চুকাতে পারবেন? ব্যাংক কর্তৃপক্ষ পারবেন হিসাব চুকাতে? এখন কেউ কেউ বলছেন কি, সরকারিভাবে তো তাদের জন্য রেলের ব্যবস্থা করা হয়েছে, যেদিন রেল ছাড়বে তার রাত্রি আগের দিন 8টার সময় ছেলেমেয়েরা বসে থাকবে সরকার রেল আনবে কিনা। আগের দিন 8টা 9টার সময় রেল পাওয়া গেছে, রেল যাবে বলে ঘোষণা করেছেন, আর এখন বলছেন সরকার তো রেলের ব্যবস্থা করেছিল। মানে কত ধরনের ছেলে খেলামি বেকারদের সাথে করা যায়, এটা বিজেপি ভালো জানেন আর তাই করছেন। তার ফলে বেকারদের জীবন দীপ নিভছে, ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে।
Step into the realm of Assam Downtown University, where we encourage success, experience the pinnacle of academic excellence, and live your best days.